আমরা কোথায় আছি জয় ভাই?
হাতির ঝিল।
হাতিরঝিল, হাতিরঝিল মধুবাগ। তো যারা যারা মধুবাগ চিনেন অবশ্যই কমেন্ট করবেন। এবং আমরা আজকে হাতিরঝিলটা ঘুরবো রাতের বেলা। এখন বাজে রাত দশটা, এখন বাজে রাত দশটা। তো আমরা একটু ঘোরাঘুরি করবো এবং রাতের বেলা হাতিরঝিলটা দেখাবো। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। তো আমরা একটু ব্যাক ক্যামেরা দেই, তারপর আবার সামনের ক্যামেরা দিব ইনশাল্লাহ। তো চলেন জয় ভাই, আমরা একটু সামনের দিকে যাই। এই হলো রাতের বেলা হাতিরঝিলের ভিউ। আর ব্রিজের পাশ, ব্রিজের সাইড দিয়ে লাইট গুলো অসাধারণ লাগে, এক কথায় অসাধারণ। কিন্তু যদিও ফোনের ক্যামেরায় তত একটা ভালো ক্যাপচার করতে পারে না। আসেন আমরা এই পাশে যাই, এই পাশে লোকজন কম আছে। তো
আগের বছর ঈদের সময়
রে এমন টাইমে ফোন দেয় ঠিক লাইভের সময়।
দরকার আছে আমার। আমি একটা গভর্নমেন্ট জব করে আমার অবস্থা
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার লাইভে প্রায় দুইজন জয়েন করে ফেলেছেন।
ক্যামেরাটা রাস্তা রাস্তা রাস্তার দিকে হ্যাঁ
হ্যাঁ দেখে আচ্ছা ঠিক আছে, মাঝে মধ্যে ওইদিকেও দেখাই একটু।
হয়েছে। হ্যাঁ
আর তো এই মুহূর্তে দেখছি লাইভে প্রায় দুইজন জয়েন করে ফেলেছেন। তো আপনারা কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, এবং জায়গাটা যদি চেনেন তাও একটু কমেন্টস করে জানাবেন। এই মুহূর্তে জয় ভাই আমাদের সাথে সতেরো জন মেম্বার জয়েন করে ফেলেছে।
ইনশাল্লাহ আরো হবে। আমরা এখন আছি হাতিরঝিল ব্রিজের মাঝখানে।
তো হ্যাঁ, মাঝখানে আসছে আর এইদিকে বাতাসটা একটু বেশি, এই জন্য আমরা তো মাঝখানে আসি, কারণ মাঝখানে আসলে আপনাদেরকে একটু দেখাইতে পারি ভালো। তো যারা যারা লাইভে জয়েন হবেন, শান্ত খান, সালাম আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এ পাশে আসেন জয় ভাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের লাইভে প্রায় পনেরো জন আছে। তো হাফ ডাউন করবে, আপস এন্ড ডাউন স্বাভাবিক, প্রত্যেকটা জিনিসে আপস এন্ড ডাউন আছে। তো আমাদের লাইভের মধ্যে আপস এন্ড ডাউন হবে, এটাই স্বাভাবিক। তো আপনারা একটু কমেন্টস করবেন। রূপম বর্তী চক্র, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অবশ্যই একটু কমেন্টস করবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর আমরা দুইজনে আছি একসাথে, আমার সাথে আছে আমার আরেক শ্রদ্ধ ভাই জয় ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি চুয়াডাঙ্গা জেলা। অসংখ্য ধন্যবাদ শান্ত খান ভাই, চুয়াডাঙ্গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আর আমরা এই মুহূর্তে আছি ঢাকা হাতিরঝিল ব্রিজ থেকে লাইভে আসছি। সো আপনি আমাদের লাইভে জয়েন হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। বেসিক্যালি আমি যেটা বলবো, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে চ্যানেল অলে রাখবেন, আমি যেন আপনাদের সাথে কাজ করতে পারি ইউটিউব চ্যানেলে, এটাই আমার প্রত্যাশা। এবং আপনারা যদি ফেসবুক পেজ এবং ইউটিউবে কাজ করেন অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা ইনশাল্লাহ করব, যতটুকু আমার সাধ্যে কোলায়। মূলত আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব ফেসবুক পেজ সম্পর্কে। আমার কিন্তু এই নামে Rasidul Vlog zero nine এই নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে এবং ওই পেজে ইনশাল্লাহ আমি মনিটাইজেশন পাইছি, ইনকাম হচ্ছে। তো আপনাদের সবাইকে আমি দাওয়াত করলাম এবং ইনভাইট করলাম, আমার ফেসবুক পেজটা ঘুরে আসবেন এবং একটি কমেন্টস করে আসবেন যেন আপনাদের সাথে আমি অ্যাড হতে পারি, খুব সহজেই অ্যাড হয়ে যেতে পারি। তাই একটি কমেন্টস করে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন পাশাপাশি। Kolkata, thank you so much brother, দাদা thank you so much, আপনি কলকাতা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, thank you. আমি বাংলাদেশে আছি, আমি Bangladesh people, I am Bangladesh people. So thank you so much watching my live video.
এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, আমি একটু ব্যাগ যদি দেখাই, আপনাদের সাথে কথা বলবো, আমার ব্যাগে দেখাবো। দেখেন অসাধারণ দৃশ্য এবং রাতের বেলা হাতিরঝিলে খুব সুন্দর, খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। তো দাদা, আপনি কলকাতা কোথা থেকে দেখতেছেন? বাসার সবাই কেমন আছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। দেখেন অসাধারণ। আর এখানে হচ্ছে পানি, এই পাশে হচ্ছে পানি। এখন তো রাত, তাই বেশি একটা দেখা যায় না। দেখেন একটা বোট আসতেছে, একটা বোট এই যে দেখা যাচ্ছে একটা বোট, এই বোটটা আসতেছে। আহ এই বোট কিন্তু রাত আটটা না নয়টা, নয়টা পর্যন্ত চলে।
সারা রাত সারা রাত
আচ্ছা যাই হোক, এই এই বোটগুলো দিয়ে এই লেকে আসলে, হাতিরঝিলে আসলে আপনারা এই বোটগুলো দিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারবেন, পয়েন্টে পয়েন্টে যেতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, যেন সর্বত্র আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যায়। অবশ্যই একটু একটি করে লাইক দিয়ে যাবেন। আমি প্রত্যেকের সাথে অ্যাড হতে চাই। যারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করেন অবশ্যই একটি কমেন্টস করে যাবেন, আমি যেন আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি এবং আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। এই যে একটা লাইট দেখা যাইতেছে, দেখছেন? আমার মনে হয় ওই উপরে কোনো এটা বার।
বার বার
ও আচ্ছা আচ্ছা, রামপুরা বার না?
রামপুরা বার।
হ্যাঁ, ওই যে ইয়া টিয়া চলতেছে, আমি তো ভাবছি কি না কি জানি। দাদা আপনার বাসার সবাই কেমন আছে? রূপম চক্রবর্তী কলকাতা থেকে দেখছেন, আপনাকে thank you so much দাদা, এবং আমার চ্যানেলের সাথে সবসময় থাকবেন। অবশ্যই সবাই একটু একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, একটু দ্রুত কমেন্টস করবেন যেন আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারি লাইভ পরবর্তী সময়ে। লাইটের কি পাওয়ার দেখছেন, খালি যাই যায়, চারটা লাইট। দেখেন নৌকাটা যাচ্ছে, এটা একটা ছোট নৌকা। মেবি এই গাড়িটা এবং মোটর সাইকেলটা একটু প্রবলেম হয়েছে, অ্যাক্সিডেন্ট হইতো একটুর জন্য। তো যাই হোক, আল্লাহ তাআলা হয়তো রহমত করেছেন। আসলে রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করা উচিত, কারণ যে কোনো সময় বিভিন্ন ঘটনা ঘটতে পারে। তার প্রত্যেকটা ব্যক্তি অবশ্যই দেখে চলাফেরা করবেন।
দিনের বেলা আর অনেক সুন্দর লাগতো না, যদিও রাতের মধ্যে, রাতের এটা হচ্ছে রাতের খেলা, তো রাতের খেলাটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আরেকটি বোট যাইতেছে। যারা বাংলাদেশের মানুষ তারা হয়তো অনেকেই চিনবে এই জায়গাটা, হয়তো আমাদের রূপম চক্রবর্তী রূপম চক্রবর্তী দাদা হয়তো নাও চিনতে পারেন, তবু দাদাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের লাইভে জয়েন হয়ে গেছেন। খালি আগুন দিচ্ছেন, আগুন। জয় খান, ওয়াও, আগুন চলতেছে লাইভে। এই মুহূর্তে দেখছি আমি ঢাকা হাতিরঝিল থেকে। অসংখ্য ধন্যবাদ জয় খান, আপনি ঢাকা হাতিরঝিল থেকে দেখতে দেখতেছেন। আমি আছি হ্যাঁ ব্রিজের একদম মাঝখানে। আপনি মাঝখানে আসলে হয়তো আপনার সাথে আমার দেখা হয়ে যেতে পারে। তো অবশ্যই আশা করি যদি সময় থাকে তো আসবেন, আপনার সাথে দেখা হয়ে যাবে। না আমি আমার এনতে নেন।
আমার এমনি আছে।
আচ্ছা, মেয়াদ মেয়াদ যাইতো না,
ও না বহুত দূর।
তাহলে লন আমার হাতে রাতে শেষ করে লাই, আমি হটস্পট চালু করে দিচ্ছি। সম্মানিত ভাই বোনেরা, আপনাদেরকে আসলে ধন্যবাদ জানিয়ে ছোট করি না, কারণ আপনারা আপনাদের সহযোগিতায় আমি ইউটিউব এবং ফেসবুক পেজে কাজ করতে পারতেছি এবং ইনশাল্লাহ আমার ফেসবুক পেজে আমি মনিটাইজেশন পাইছি। তো ইনশাল্লাহ আশা করি ইউটিউব ইউটিউবেও ভালো কিছু হবে যদি আপনারা সহযোগিতা করেন, ভালোবাসা দেন, ইনশাল্লাহ ইউটিউবে ভালো কিছু হবে।
তো সবাই একটু ভালোবাসা দিবেন আমার ইউটিউব চ্যানেলে, যেন আপনাদের সাথে আমি কাজ করতে পারি। সবাই একটু কমেন্টস করবেন কোথায় থেকে আমার লাইভটি দেখছেন, অবশ্যই একটু কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে লাইভে জয়েন হয়ে গেছেন দুইজন মেম্বার আছেন। হাফ ডাউন করে হয়তো একটু কেউ জয়েন হয়, আবার কেউ অলরেডি বারো মিনিট তেরো মিনিট রানিং আমার লাইভ। তো আজকের জন্য আমি একটু লাইভ থেকে এখন বিদায় নিতেছি, হয়তো একটু পরে আবার লাইভে জয়েন করব বিশেষ কারণে। আশা করি পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ। বাড়িতে ফোন দিচ্ছি।